9 নং ওয়ার্ডে আসে আপনাদের সাথে খোলা মনে কথা বলা যাচ্ছে। এর আগে বেশ কয়েকবার মিটিং করেছি, কিন্তু নম্র ভাই বাসায় মিটিং করতে হয়েছে। আমার মনে আছে টিটো সহ আমার ছোট ভাই আহমদুল্লাহ বাবু তখন পৌর যুবদলের সভাপতি ছিল, ওরা একটা মিটিং করতে বসেছিল ঈদের 4 দিন আগে। শুধু মিটিং করার অপরাধে এখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। আমি সেদিন ঠাকুরগাঁয়ের তৎকালীন এমপি রমেশ চন্দ্র সেন সাহেবকে বলেছিলাম যে সামনে একটা ঈদ, এই ছোট ভাইরা কোনো অপরাধ করেনি, তারা এটাকে মিটিং করতে গিয়েছিল, ছেড়ে দেন, আপনি ওসি সাহেবকে বলেন ছেড়ে দিতে। উনি আমাদের কথার কোনো কর্ণপাত করেননি। তো এই সেই 9 নং ওয়ার্ড, যেখানে আমার মা বোনদের গায়ে হাত তুলেছে, যেখানে আমার নেতৃবৃন্দকে মারধর করেছে। আমাদের স্যার একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওনার বাড়ি 2-3 বার ভাঙতে গিয়েছে। আমাদের অনেক শ্রমিক নেতার গায়ে হাত তুলেছে, অনেক যুব নেতার গায়ে হাত তুলেছে, অনেক ছাত্র নেতার গায়ে হাত তুলেছে। অনেক কষ্ট করেছেন আপনারা, অনেক ত্যাগ স্বীকার করেছেন, তারপরে যারা দল ধরে রেখেছেন তাদেরকে বিএনপির পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। বন্ধুরা আমার, আমরা সব সময় একটি কথা বলতাম যে স্বৈরাচারের পতন হবেই, হইতেই হবে দেশে। শেখ হাসিনা নিজেকে সেকেন্ড গড মনে করেছেন। উনি যত অত্যাচার করেছেন আর বিশেষ করে বাংলাদেশের মানুষকে খারাপ করে দিয়ে গেছেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষের চরিত্র উনি নষ্ট করে দিয়ে গেছেন, মানুষকে অর্থনীতির লোভ ঢুকাই দিয়ে গেছেন, ইয়াংদেরকে আপনার টাকার লোভ দেখিয়ে আপনার ড্রাগের সাথে ঢুকিয়ে দিয়েছেন। আপনারা দেখেন, আপনাদের 9 নং ওয়ার্ডে যারা ছাত্রলীগ যুবলীগ করত, আমার জানা মতে 95% ছেলে মেয়ে ড্রাগের সাথে, ছেলেরা ছিল ড্রাগের সাথে এবং ড্রাগের ব্যবসা করতে হবে তারা। আমরা এটাকে কোনোদিন প্রশ্রয় দিইনি, দিব না আগামীতে। আমাদের নেতা যা দেয়নি, আমরা কোনোদিন দিব না। ওই খারাপ ছেলেদেরকে দিয়ে এই সমাজের ভদ্রলোকদেরকে লাঞ্ছিত করা হতো। আমার মনে আছে 4 তারিখ 3 তারিখ এই রাস্তায় যারা আমাদের ছাত্র ভাইরা আন্দোলন করছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমাদের ছোট ছোট বাচ্চারা, ক্লাস 8, 9, 10-এর মেয়েরা এই রাস্তায় যেতে পারতেন না, যারা এই রোড অঞ্চলে বাড়ি ছিল। আমার ছোট ছোট বাচ্চাদেরকে পিটিয়েছে রিক্সা থেকে নামে, অটো থেকে নামে পিটিয়েছে, মোবাইল নিয়ে নিয়েছে। এরা এত বেয়াদব।
আমরা অনেক বাচ্চাদেরকে, আমার মনে আছে, নিশ্চিন্তপুর দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম অটো ভাড়া করে করে। এই সেই আওয়ামী লীগ, আল্লাহ তাদের বিচার করছে। তারা আমাদের ছোট বাচ্চাদেরকে হাত তুলেছে, খুন করেছে, নির্যাতন করেছে, আল্লাহ তার জবাব তাদেরকে দিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, আজকে যখন আমরা এখানে কথা বলছি, তখন আওয়ামী লীগের একজনও নাই, তাদের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে। লজ্জা লাগে না এদের, এদের কিন্তু লজ্জা শরম নাই। প্রতিদিন 10 জন কমপক্ষে ফোন দেয়, মামলা থেকে বাঁচান ভাই। এটা মিনিমাম বললাম। কিন্তু আমার এই নেত্রীরা মামলা খেয়েছে, নেতারা মামলা খেয়েছে, কোনোদিন আওয়ামী লীগের দুয়ারে আমরা যাইনি যে আমাদেরকে মামলা থেকে বাঁচান। ঠাকুরগাঁয়ের মাটিতে যদি বসবাস করতে চান ভালো করে ভদ্রভাবে, তাহলে নিজেরা তওবা করেন, আর কোনোদিন আওয়ামী লীগ করবো না। সাধারণ মানুষের কাছে এসে ক্ষমা চান। এই 9 নং ওয়ার্ডে যতগুলো অন্যায় করছেন, যতগুলি জমি দখল করছেন, বাড়ি দখল করছেন, ব্যবসা করছেন, এগুলি আগে ফিরিয়ে দেন। বাবু রমেশচন্দ্র সেনের বাসা, আমি ভিডিওগুলি দেখেছি, কোন এক বড় নেতারা ভাঙতে আসেন, আমি দেখি ছোট ছোট বাচ্চারা, আমি 2-3টা ভিডিও পেয়েছি। তো মানুষের ক্ষোভটা কোথায়? ওই বাচ্চারা রাগটা কোথায়? ওই বাচ্চারা কিন্তু আজকাল আমাদের চেয়ে অনেক ম্যাচিওর। তারা সব সময় মোবাইলে দেখে, তারা সব সময় ইন্টারনেট চালায়, তারা সব কিছু জানতে পায়, হয়তো ভয়ে কথা বলতে পারে না, জবাব সময় মতো দিয়ে দিয়েছে। আমরা আমাদের বিএনপি নেতাদেরকে সেই কথা বলতে চাই, এখনকার যারা ছাত্র সমাজ, তারা অনেক সচেতন। একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকার পতন হয়েছে। আমরা যারা এখন রাজনীতি করছি, আমাদেরকে চোখ কান খুলে রাজনীতি করতে হবে। কোনো অন্যায় কাজের সাথে জড়াবেন না, কোনো জমি দখল করতে যাবেন না, সে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী মতো সেই কাজগুলি আপনারা করবেন না, কোনো চাঁদাবাজি করতে যাবেন না। এই ধরনের যাদের বিরুদ্ধে কমপ্লেন আসবে, তাদেরকে সাংগঠনিক ব্যবস্থার সাথে সাথে নেওয়া হবে, সে যেই হোক। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের যে অবস্থা, আপনি দেখেন আলুর কেজি 70 টাকা, বাজারে কাঁচামালের একটা কাঁচামালের দাম কম নেই, সব টাকা লুট হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা লুট হয়ে গেছে। কেউ কানাডা, কেউ ইন্ডিয়া, কেউ আমেরিকা, কেউ মালয়েশিয়া। শুধু যারা টাকা কামিয়েছে তারা না, আমাদের ঠাকুরগাঁও অনেকে টাকা কামিয়েছে। আমরা জানতে পারি তারা অনেকে ইন্ডিয়ায় বাড়ি গাড়ি করেছেন, মার্কেট করেছেন।
বাংলাদেশে টাকাগুলিকে, ব্যাংকগুলিকে লুট করে নিয়ে আসতে দেখেন, ন্যাশনাল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে 10,000 টাকা বেশি দিতে পারে না ব্যাংক, প্রতিদিন ব্যাংকে গন্ডগোল হচ্ছে। এই করুণ অবস্থা করে দিয়েছে শেখ হাসিনা। আপনি দেখেন, এই আমেরিকার নির্বাচন হইল, আমরা বিভিন্ন মিডিয়া দিয়ে খবর পেলাম, কয়েক বিলিয়ন টাকা দিয়ে ট্রাম্পকে দিয়ে একটা বিবৃতি দেওয়ানো হয়েছিল। ওই খুশিতে একদম আওয়ামী লীগ পাগল হয়ে গেছিল। শেখ হাসিনা মনে করছিল যে ট্রাম্প জিতবে, তারপর দিন দেশে ঢুকতে হবে। এত সহজ না। এদেশের মানুষ আপনাকে ধিক্কার দিয়েছে, এদেশের ছাত্র সমাজ আপনাকে ধিক্কার জানিয়েছে। আপনি এত সহজে দেশে আসতে পারবেন না। যেদিন আসবেন, আগে যতগুলি অন্যায় করছেন সেই মামলায় কোর্টে ফেস করবেন, আগে আপনি জেল খাটবেন, তারপরে যদি দেশের মানুষ আপনাকে ক্ষমা করে, তারপরে একমাত্র আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, তাছাড়া দেশের মানুষ আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। বন্ধুরা আমার, আজকে আমার মা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি কিন্তু মা বোনদের উপস্থিতিতে খুশি হতে পারি না। 9 নং ওয়ার্ড থেকে যখন বিপদ ছিল, যখন পাড়ায় পাড়ায় মিছিল করতে যেতেন, তখন আপনারা 100-200 মা বোনরা মিছিল করে নিয়েছে। আজকে বর্ধিত সভা, অনেকদিন পরে আপনারা খোলা জায়গায় মিটিং করছেন, কিন্তু আপনাদের উপস্থিতি আরো ভালো ছিল। যারা কমিটির দায়িত্বে আছেন তারা আশা করি আপনারা কাজ করবেন। প্রয়োজনে নতুন কমিটি এখানে নেতৃবৃন্দ আছে, গঠন করেন, যেন মিটিংগুলিতে এখন আপনাদের মহিলারা পার্টিসিপেট করে, কারণ আপনারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, আপনাদেরকে বেশি আগে আসতে হবে। যদি মনে করেন যে আওয়ামী লীগ তো পালাই গেছে, এখন তো বিএনপি ক্ষমতা, আর কোন দল আছে, এগুলি ভুলে যান। এই দেশে আর চুরির ভোট হবে না, এদেশে কেউ আপনাকে আর চেয়ারে বসায় দিবে না। এদেশে নির্বাচন করেই ক্ষমতায় আসতে হবে। অতএব মানুষের দুয়ারে দুয়ারে যেতেই হবে, ভোট চাইতেই হবে, সাধারণ মানুষের সাথে সুসম্পর্ক রাখতে হবে, মা বোনদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, ছাত্র ভাইদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, যুব ভাইদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। এই কথাগুলি কেউ ভুলে যাবেন না। সংগঠনের বিকল্প কোনো কিছু নাই। সকলে যে যে সংগঠনের দায়িত্বে আছেন, সংগঠনকে মজবুত করেন। যত বড়ই সন্ত্রাসীরা থাক, যদি আপনার সংগঠন মজবুত থাকে, সব সন্ত্রাসী পালিয়ে যাবে। কারণ তাদের মনের ভিতরে ভয় থাকে, তারা খারাপ কাজ করেন, আপনি তো ভালো কাজ করেন। অতএব সবাই ঐক্য থাকবেন, নিজ নিজ সংগঠনকে মজবুত করবেন। আর আগামী কয়েকদিনের ভিতরেই পাড়া মহল্লায় কমিটি করা শুরু হবে এবং কুলি বৈঠক শুরু হবে। সেইখানে আপনারা সকলে উপস্থিত থাকবেন, বিএনপি হাতকে শক্তিশালী করবেন। আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে যেন আমরা আমাদের প্রিয় মহাসচিব, আমাদের ঠাকুরগাঁও প্রাণপ্রিয় নেতা, উনাকে যেন 90 ভাগ ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, সেই টার্গেট নিয়ে আমাদের কাজ করতে হবে। সেই জন্যই ঘরে বসে থাকলে হবে না, আগামী দিনে নির্বাচনের জন্য এখন থেকেই ঘরে ঘরে যেতে হবে। এবং আমরাও আপনাদের সাথে যাবো, আমরা বলছি আপনি কুলি বৈঠক করবো, যে যে বাসায় যাওয়া প্রয়োজন সেখানে আমরা যাব। আপনারা সকলে ত্যাগ স্বীকার করবেন। 17 বছর, 18 বছর অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। আগামী নির্বাচন আমাদের জন্য একটা বড় পরীক্ষা। এমনি ভাবতেছেন যে আমাদের মহাসচিব জিতবেন, কিন্তু লজ্জা হবে এটা। ওনার মতো টিনেজার মানুষ, যার দিকে গোটা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, তাকে যদি আমরা সেইভাবে ফলাফল দিতে না পারি, সবচেয়ে বেশি লজ্জিত হবো আমরা ঠাকুরগাঁওবাসী। এই কথাটা কেউ ভুলে যাবেন না। আজ আর বক্তব্য লম্বা করব না, রাত অনেক হয়ে গেছে, অনেকক্ষণ ধরে মা বোনেরা বসে আছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবেন, নিজেদের সন্তানদেরকে সন্ত্রাসের সাথে জড়াতে দিবেন না, কোনো নেশার সাথে জড়াতে দিবেন না, এবং সব সময় প্রতিবেশী বিএনপি যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আগামী দিনে যারা ত্যাগ স্বীকার করেছেন তাদেরও মূল্যায়ন হবে। যদি আমরা বেঁচে থাকি, আমাদের মহাসচিব সাহেব বেঁচে থাকেন। অতএব নতুন নতুন অনেকে আসবে, তাদেরকে বলবেন, ভাই তুমি আসছো, তুমি আমাদের পিছনে দাঁড়াও, আমরা সামনে দাঁড়াই। তাদেরকে সরাই দিবেন না, বলবেন যে আসো একসাথে কাজ করবো, তো তোমরা সামনের সারিতে, আমরা সামনের সারিতে। দলকে বড় করতে হবে, দলকে বৃদ্ধি করতে হবে। অতএব কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাসীকে আবার দলে নেবেন না, এটাও মনে রাখবেন। যারা ভালো মানুষ, অনেকে নিরপেক্ষ মানুষ, অনেকে আওয়ামী লীগের ভয়ে মুখ খুলতেন না, মামলা মোকদ্দমার ভয়ে মুখ খুলতে পারতেন না, এই জাতীয় যারা আছে তাদেরকে আপনাদের কাতারে নিয়ে আসেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল আলমগীর দীর্ঘজীবী হোক। আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে আবার রাজনীতিতে ফিরে আসুক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।